আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। যে কারণে 29 সদস্যের আর্জেন্টিনা দলেও জায়গা হয়নি Dybala র। কোপা আমেরিকার আগে দুটি প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ইকুয়েডর এবং গুয়েতেমালার বিপক্ষে লড়বে তারা। এই দুই ম্যাচের জন্য 29 সদস্যের দল ঘোষণা করেছে আর্জেন্টিনা। সোমবার অর্থাৎ 20শে মে কোচ লিওনেল স্কালোনি এ দল ঘোষণা করেছেন। ঘোষিত দলে জায়গা হয়নি পাউলো Dybala র। ধারণা করা হচ্ছে, দুটি প্রীতি ম্যাচের স্কোয়াড থেকে তিনজনকে ছাঁটাই করে চূড়ান্ত করা হবে আলবিসেলেস্তাদের কোপা আমেরিকার দল। আগামী 10শে জুন ইকুয়েডর এবং 14 জুন গুয়েতেমালার বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। রোমার জার্সিতে সর্বশেষ ম্যাচেও খেলেছেন Dybala, যদিও শেষ দিকে তাকে মাঠ থেকে উঠিয়ে নেওয়া হয়। ম্যাচ শেষে রোমার কোচ জানিয়েছেন, পরিকল্পনার অংশ হিসেবেই আর্জেন্টাইন এ ফুটবলারকে তিনি উঠিয়ে নেন। 29 সদস্যের দলে Dybala কে না দেখে ফুটবল প্রেমীদের মনে প্রশ্ন জাগে, আবার কোনো ইনজুরিতে পড়েছেন কিনা আর্জেন্টাইন এ ফুটবলার। তবে আর্জেন্টিনার ভক্তদের জন্য স্বস্তির খবর এই যে Dybala পুরোপুরি ফিট রয়েছে, কোনো ইনজুরিতে পড়েননি তিনি। আর্জেন্টিনার গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী স্কালোনি দলের পরিকল্পনার অংশ হিসেবে Dybala কে ঘোষিত দলে রাখেননি। ধারণা করা হচ্ছে, পর্যাপ্ত বিশ্রাম দিতে দুটি প্রীতি ম্যাচে Dybala কে দলে রাখা হয়নি। একই সঙ্গে পরীক্ষিত Dybala র পরিবর্তে তরুণদের সুযোগ দিয়ে দেখতে চেয়েছেন বিশ্বকাপ জয়ী এই কোচ। আর্জেন্টিনার ঘোষিত 29 সদস্য স্কোয়াডে যারা যারা আছেন দেখে নিন। Franco Armani, Rulli, Emiliano Martinez, Gonzalo Montiel, Nahuel Molina, Leonardo Balerdi, Cristian Romero, Pezzella, Lucas Quarta, Nicolas Otamendi, Lisandro Martinez, Acuna, Tagliafico, Barco, Rodriguez, Lisandro Paredes, Mac Allister, Rodrigo De Paul, Palacios, Enzo Fernandez, Lo Celso, Angel Di Maria, Carboni, Lionel Messi, Angel Correa, Alejandro Garnacho, Nicolas Gonzalez, Lautaro Martinez এবং জুলিয়ান আলভারেজ। আপনাদের মতে আর্জেন্টিনার এই ঘোষিত স্কোয়াডটি কেমন হয়েছে জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।